যদি প্রপার ওয়েতে ফালুদা বানানো যায়, এর থেকে টেস্টি এবং উপকারী কোনো জিনিস হয়তো বা হতে পারে না বলে আমার মনে হয়। এই যে আমি আজকে ফালুদা তৈরি করলাম, এখানে তিনজনের, আমরা যদিও আমি চারজনেরটা তৈরি করেছি, একজনেরটা রেখে দিয়েছি। দেখো কত ইয়াম্মি দেখতে, যেমনটা ইয়াম্মি তেমনই হচ্ছে টেস্টি। ফালুদাগুলো এত মজাদার এবং হেলদি, কারণ এখানে ওরকম খারাপ উপকরণ নাই।
এটা ফালুদা রেডি হচ্ছে। ফালুদার জন্য প্রথমে আমি জেলিগুলো কিউব কিউব করে বানিয়ে নিয়েছিলাম। দেন এখন হচ্ছে এক কেজি দুধ গরম করে নিয়েছি। আমি যদিও প্যাকেট ফালুদা তৈরি করতেছি, সেই ক্ষেত্রে এক কেজি দুধ যখন গরম হয়ে গেল, এখন আমি ঢেলে দিব এখানে প্যাকেটের মধ্যে যা যা আছে তা উপ উপকরণগুলো। যেমন এটার মধ্যে দেখা যাচ্ছে সাবুদানা আছে, চিনি আছে, কিশমিশ আছে, তারপর নুডলস আছে। এখন এটাকে আমি আস্তে ধীরে ধীরে রান্না করে নেব। মিডিয়াম আছে, আমি ধীরে ধীরে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট, ছয় পাঁচ ছয় মিনিট হবে না মনে হয়, একটু বেশি সময় লাগবে। তারপর যখন এখানের উপাদানগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, দেন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahida Togar. আমি আজকে ফালুদা রেডি করছিলাম। এটা হচ্ছে ফালুদা সে
তারপরে আওয়াজ আসে
ফ্রিজে রেখে দিয়েছিলাম গতকাল তিনটা বাজে ফালুদাটা তৈরি করে দেন ফ্রিজে রেখে দিয়ে এখন উপকরণগুলো জাস্ট মিক্সড করতেছি। এখানে জেলি জেলি কিউবগুলো আমি আগে করে রেখেছিলাম, কিউবগুলো দিয়ে দিয়েছি। তারপর সে ফ্রুটস কেটে নিয়ে আসি। ফ্রুটসের মধ্যে আসলে যেগুলো আমার বাসাতে ছিল সেগুলো দিয়েই আমি তৈরি করলাম। এখানে আমার আনারটা ছিল না, আনারটা থাকলে হয়তো আরেকটু ইয়াম্মি দেখতে হতো।
দিয়ে
তারপর হচ্ছে এখানে আপেল কুচাইয়ে দিয়ে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে আঙ্গুর, লাল আঙ্গুরগুলো দিয়ে দিয়েছি, আইসক্রিম এবং ফালুদাগুলো আমি বাটিতে উঠাই নিয়ে দেন আস্তে আস্তে সব উপকরণগুলো জেলি দিয়ে দিলাম, ফ্রুটস দিয়ে। এখন জাস্ট ইয়ামি এবং টেস্টি আকারে আমরা এটা খাবো এবং পরিবেশন করব। যদিও এখানে যেহেতু তিনজনের, আমি উপকরণগুলো অনেক বেশি হয়ে যায়, অল্প অল্প করে দিয়ে, তাও আমার ছোটো বেবিটা তো পুরোটা খেতে পারে না, আমিও পারি না। আমার বড় ছেলেটা জাস্ট ও মিষ্টি জিনিস খুব পছন্দ করে, ও খেয়েছে এক বাটি এবং সাথে আমাদেরটাও একটু খেয়ে আমাদের উপকার করে দিয়েছে।
তো ওটাই তো দিল না আইসক্রিম।
দেখো কত Yummy yummy.
কে আব্বু খায় না?